Good afternoon, welcome back to Rumki's Diary. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। অঙ্কিতের আজকে লং ডে, 8:15 থেকে 4টে অবধি ক্লাস ওর। 8:15 থেকে, হ্যাঁ, এখন রোজই এরকম ক্লাস থাকবে। কালকেও 4টে অবধি ক্লাস, কিন্তু কালকে একটু দেরিতে শুরু হবে। তো আজকে এসে আমি ওদিক থেকে এদিকে চলে এলাম। পল্লব ওই টিভি ওয়ালটা বানাচ্ছে, ডিআইওয়াইটার আওয়াজ আসছে, তো এদিকে চলে এলাম। তো যেটা বলছিলাম, অঙ্কিতকে আজকে এসে ভাত দিয়ে দেবো, ভাত খেয়ে নেবে। তো এখন আমি চাল কুমড়ো ভাজা করব, লাঞ্চ টাইম এখন। আজকে গরম, আজকে এই যে চাল কুমড়ো পল্লব সুন্দর করে কেটে দিয়েছে, ও কেটে দিয়েছে, কেটে রেখে দিয়েছে। আর এই যে এটা চালের গুঁড়ো দিয়ে এটা ভাজবো। এই যে চাল কুমড়ো ভাজা হচ্ছে, এই যে চাল কুমড়ো ভাজা হচ্ছে। হাঁটতে বেরিয়ে গেলাম। আগে একটু যাবো দোকানে, আদ্দিকার শ্যাম্পু আনতে যাবো। ওর শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, শ্যাম্পু আর কন্ডিশনার আর মাথার তেল। তেল মানে ঠিক তেল না, ওটাকে কি বলে, জট ছাড়াতে খুব কাজে লাগে, সিরাম একটা, ওটাও শেষ হয়ে গেছে। বড় চুল তো, কারণ ওটা 5টার পর বন্ধ হয়ে যায় দোকানটা, 5টা, এখানে 6টার সময় বন্ধ হয়ে যায় দোকান। তো আমার হাঁটার পথে পড়বে না, কিন্তু হেঁটে হেঁটে যাওয়া যায়। আর সব দোকানগুলো গাড়ি করেই যেতে হয়। তো সুপার মার্কেটও যাওয়ার ছিল, ওটা পরে যাবো সন্ধ্যেবেলা পল্লবের সাথে, কারণ আমি হেঁটে এতগুলো জিনিস আনতে পারবো না। তো হাঁটি। আজকে খুব গরম, ভালো ওয়েদার, 30 ডিগ্রি মনে হয়। আদ্দিকার চুলে অ্যাকচুয়ালি একবার ছোটোবেলায় র্যাশ বেরিয়ে গেছিলো স্ক্যাল্পে, তখন ডাক্তার দেখানো হয়েছিল, তখন এই শ্যাম্পুটা ওকে বলেছিল ইউজ করতে, প্রেসক্রাইব করেছিল। ওই জন্য তারপর থেকে এই শ্যাম্পুটা ইউজ করি। পরে এখন বড় হচ্ছে, আমি একবার শ্যাম্পু চেঞ্জ করেছিলাম, তো ভাবলাম এখন তো বড় হচ্ছে, কিন্তু না, আবার সেই র্যাশটা বেরিয়েছিল। একটা ছোট্ট লাল রঙের অ্যালার্জি হয় স্ক্যাল্পে। তো ভাবলাম না, তাহলে এই শ্যাম্পুটা আবার কন্টিনিউ করি। ওই জন্য অন্য কোনো শ্যাম্পু এখন অব্দি আর ট্রাই করি না, এটা একটু বড় হোক তারপর দেখবো। আর এই শ্যাম্পুটা সব দোকানে পাওয়া যায় না।
এই তেলটা আদ্রিকার জন্য ইউজ করি। এই দেখো আমি বাড়ি ফিরছি আর লিমো ডার্লিং, এই বলছি কি বলছি, যাও কি বাবা যাও। আমাদের ব্ল্যাক বালতি ছিল, ওটা নিয়ে যাই। অঙ্কিতের বুকস এসে গেছে, এবছর বুকস দেরি করে এসছে অঙ্কিতের ক্লাসের। এই যে বুকস এসে গেছে। হ্যালো বলবে সবাইকে, হ্যালো বলবে সবাইকে, হ্যালো সে হ্যালো। ওকে হয়ে গেল। এই তোমার বই এসে গেছে তো স্কুলের? হোমওয়ার্ক আছে কালকে, আমি দেখেছি ইংলিশ হোমওয়ার্ক। সুপার মার্কেটে ফ্রেশ গ্রোসারি বিক্রি হচ্ছিলো, নিয়ে এলাম কালকে অঙ্কিতার আদ্রিকার জন্য। আর এই একটা শ্যাম্পু, এই ব্র্যান্ডটা ইউজ, এটা ইউজ করে, একটা শ্যাম্পু একটা কন্ডিশনার। অফার চলছিল, একটার সঙ্গে একটা ফ্রি, না এইটা চলছিল হচ্ছে একটা নিলে সেকেন্ডটা হাফ প্রাইস, এটা নিয়ে নিলাম। আর এই তেলটা যেটা দেখালাম, এই তেলটা ইউজ করে, এটা দিচ্ছিল একটার সঙ্গে একটা কিনলে একটা ফ্রি, তো স্টোর করে রাখি, এগুলো লাগে আমার। কি দেখো অঙ্কিতা নিউ বুকস চলে এসছে, এখন খুলছে। কতগুলো বুকস আছে বাবা?
12।
12? এবছর কোন ল্যাঙ্গুয়েজ অ্যাড হলো?
স্প্যানিশ।
স্প্যানিশ। ঠিক আছে, ঠিক করে রাখো এগুলো, ওকে? এখন সুপার মার্কেটে যাবো। তখন বললাম যে হাতে এত জিনিস নিয়ে আসতে পারবো না, তাই পল্লবের সঙ্গে যাচ্ছি এখন সুপার মার্কেট। আর কালকে একটা ইনভিটেশন আছে, তো একটা বাচ্চার জন্য গিফট কিনতে হবে, সেটাও কিনে নেবো একবারে। চলো সঙ্গে থাকো। যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। খুব সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবে দুর্গাপুজো নিয়ে, তাও আবার বাড়ির পুজো, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমার গিফট কেনা হয়ে গেল, এখন একটু সুপার মার্কেটে যাবো। বাড়ি চলে এসেছি, এখন ব্লু বালতি রাখবো। আগের মাসে আমাদের ব্লু বালতিটা মিস হয়ে গেছিলো, এবার মিস করা যাবে না। রাখতে ভুলে গেছিলাম, ভুলিনি, ওদের কোনো টাইমে ঠিক থাকে না তারা আসতে। এখন অন্যদিন কোনোদিন সকাল সকাল চলে আসে ভোরবেলা, আর কোনোদিন বেলা করে। তো আজকে রাত্রে মানে কালকে আসবে, আজকেই রেখে দিই বাবার, আর রিস্ক নেবো না। আর এই বালতিগুলো মাসে একবার আসে, ব্লু বালতি আর ব্ল্যাক বালতি। আর ব্লু বালতিগুলো এত পেপার জমে থাকে না পার্সেলের, পার্সেল আসে তো পেপারগুলো সব ওখানে ভর্তি থাকে, তো পুরো ফিল হয়ে যায়। তো এটা এখন পুরো ভর্তি হয়ে যায় ব্লু বালতি, ওই জন্য ওটা এখন রেখে আসতে হবে।
এদিকে পল্লব আদ্রিকা সাইকেল ঠিক করছে, কালকে সাইকেল করে যাবে আদ্রিকা, পল্লব কাল অফিস যাবে। ওরিও কি করেছে আমি তোমাদের তখন দেখালাম না, ক্রোসেন্ট কিনে এনেছি 4টে ফ্রেশ, 3টে খেয়ে নিয়েছে। আমরা ওপরে ছিলাম আমি, আর পল্লব নিচে ওদিকে কাজ করছিল, হঠাৎ থেকে একটা খাচ্ছে। আমি বললাম যে 3টে তো ছিল, 4টে ছিল, 3টে খেয়ে নিয়েছে। চিন্তা করো কি যে করে না ছেলেটা, খুব চটপটে। আর ও লম্বা তো, এই দেখাচ্ছে আমি এইখানটা রেখেছিলাম, এখানটা রেখেছিলাম, এখান থেকে ও হাত পেয়ে গেছে। কি যে করবো এখন, আবার কিনে এনেছি, ওখানটা আমি রাখলাম, ওখানে হাত পাবে না আশা করছি। এই যে বিচ্ছু নেয় ছেলেটা, খুব চিন্তা আমার, একটু চোখের আড়ালে করলেই ও কাজ সারে, খুব দুষ্টু।
লিমু ছোটবেলায় এই জিনিসগুলো করতো না, ও হাত রান্নাঘরে অত হাত পেতো না, কিন্তু ওরু একটু লম্বা বড় বলে ও হাত পেয়ে যায়। তো সবসময় জিনিস আমাকে সরিয়ে রাখতে হয়, যেদিন ভুলে যায় সেদিনকে এই ওর জিনিস নিয়ে ওরিও একদম ঘরের মধ্যে পুরো নোংরা করে রেখে দেয়, আর খাবার জিনিসগুলো তো খেয়েই নেয়, তো খুব অসুবিধা হয়, খুব দুষ্টুমি করে ওর এক এক সময়। আর লিমু এত কিছু করতো না, খাবার খেত কিন্তু রান্নাঘর থেকেও নিত না, হাত পেতো না, তো খুব অসুবিধা। মাঝে মাঝে এমন দুষ্টুমি করে আমি তো বুঝে উঠতে পারি না ওকে কি করবো, কিভাবে সামলাবো ওরিওকে। যদিও এখনো ছোট, ও এখনো বেবি, 6 মাস, আর লিমু তো এখন বড় হয়ে গেছে, 3.5 বছর বয়স। তবে আমরা সামনে থাকলে কিছু করে না, ওই চোখের আড়াল হলেই এসব কাণ্ড করে বসে ওরিও। কদিন আগে ছিল যে আমাদের যে ডাস্টবিন ছিল একটা ছোট ডাস্টবিন, ওটা যদি ওই রাত্রিবেলা না সরিয়ে রাখতাম, সকালে উঠে দেখতাম যে ওটা কেউ প্যাকেট ওখান থেকে বের করে পুরো ঘর ছড়িয়ে রেখেছে। তো সবসময় তো মনে থাকে না, ওই জন্য ওর জন্য একটা বড় ডাস্টবিন কেনা হয়েছে যাতে ওই বদমাশিগুলো না করতে পারে, খুব অসুবিধা হয়। কদিন পরেই আবার শান্ত হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.